আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভেনাস ইলেকট্রনিক্সের সৌজন্যে বিএম ক্যারাম মিডিয়া আয়োজন করেছে এক ক্যারাম টুর্নামেন্ট। সেই ক্যারাম টুর্নামেন্টের আজকের এই খেলায় যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করছেন, সুদূর কুষ্টিয়া জেলার খলিশাকুন্ডি থেকে আগত মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সোহাগকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন আমাদের বাহের মাদির কৃতি সন্তান মোহাম্মদ হাবিব মাস্টার, হাবিব মাস্টারকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মালয়েশিয়া প্রবাসী আমাদের বড় ভাই মোহাম্মদ টিপু ভাই। টিপু ভাই যেহেতু উপস্থিত আছেন, দুজন প্লেয়ার যে কোনো একজনকে স্ট্রাইক দেওয়ার জন্য, টস করার জন্য।
দিকে দিব হাবিব আমার বাড়ির কাছে।
ধন্যবাদ মোহাম্মদ টিপু সুলতান ভাইকে স্ট্রাইকটি দিয়েছেন অতিথি প্লেয়ার মোহাম্মদ সোহাগকে। সুন্দর একটি টস লক্ষ্য করলাম মোহাম্মদ সোহাগের হাত থেকে স্ট্রাইক এবং টসে জয়লাভ করলেন মোহাম্মদ হাবিব মাস্টার।
হাতে ধরে
হ্যাঁ
দুইজন
দুইজন হাত মেলে লিবা।
দুইজন দুইজন তো করেন।
হ্যাঁ, হাত মিলাও, শুরু করো।
হ্যাঁ শুরু করেন। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। দুজন উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগ এবং মোহাম্মদ হাবিব, দুজন ভালো খেলে। দেখা যাক আজকে বিএম ক্যারাম মিডিয়াকে ভালো কিছু উপহার দিতে পারে কিনা। সুন্দর করে রেড খেলেছেন Mohammad Habib master, red cover Mohammad Habib. ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিবের হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ সোহাগের হাতে।
সুন্দর করে খেলে চলেছেন। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ সোহাগের হাত থেকে। সুন্দর একটি শট নিয়েছিলেন মোহাম্মদ হাবিব মাস্টার, কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু সহায় হলেন না। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ সোহাগের হাতে। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম আবার ওই সোহাগের হাত থেকে। একটা গুটি ফেলতে পারলে কিন্তু আটটি পয়েন্ট পেতে পারেন এই মোহাম্মদ হাবিব মাস্টার। সুন্দর করেছেন মোহাম্মদ সোহাগ, একটি খেলেছেন এবং একটি তুলে নিয়েছেন কাঠ থেকে। একটি গুটি ফেলতে পারলেই একটি পয়েন্ট, এবং সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ সোহাগ। অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগের হাত থেকে। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। Red cover Mohammad Sohag slow মেরেছিলেন মোহাম্মদ সোহাগ।
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। মিস মোহাম্মদ হাবিব মোহাম্মদ সোহাগ, স্ট্রাইক হাবিব মাস্টারের হাতে। আবারও মিস মোহাম্মদ সোহাগ। ধন্যবাদ ভেনাস ইলেকট্রনিক্সকে, যার আয়োজনে আজকের এই ক্যারাম টুর্নামেন্ট টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া। সাথে নয়টি পয়েন্ট কিন্তু পেয়ে গেল মোহাম্মদ সোহাগ। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। মোহাম্মদ হাবিব মাস্টারের সংগ্রহ শূন্য, অপর প্রান্তে মোহাম্মদ সোহাগ দশ। সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ হাবিব মাস্টার। এরই মাঝে উপস্থিত হয়েছেন ভেনাস ইলেকট্রনিক্সের কর্ণধার মোহাম্মদ মোহাম্মদ হাবিবুল বাশার।
মালিক।
আরও উপস্থিত আছেন আমাদের জামাই মোহাম্মদ জয় সরকার। এরই মাঝে রেড কাভার দিয়েছেন মোহাম্মদ সোহাগ।
হুম।
মসুরের ডাল কালো ডাল মিক্স করে দেবো, মুগের ডাল সহ তিনটে মিক্স করে দেবো। খিচুড়ি তো নাই খিচুড়ি না
ছোট্ট একটি রিস্ক নিয়েছিলেন মোহাম্মদ হাবিব মাস্টার, কিন্তু ব্যাড লাক।
যাবে।
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সোহাগের হাত থেকে। মোহাম্মদ সোহাগ সংগ্রহ দশ, অপর প্রান্তে হাবিব মাস্টার শূন্য, এবং সেই সাথে দুটো পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হাবিব মাস্টার। অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগের হাত থেকে। মোহাম্মদ সোহাগের সংগ্রহ দশ, অপর প্রান্তে মোহাম্মদ হাবিব মাস্টার দুই। Red cover Mohammad Sohag.
নিখুঁত টোকার অধিকারী।
এরপরে তুমি আমার সাথে বই ফালাবে, তাহলে দুই দিন দিব।
আর একটা একটা গুটি সমান দুটো পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ হাবিব মাস্টার। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে।
দারুণ চোখটা।
সুন্দর একটি শট নিয়েছিলেন,
রসুন রসুন।
সেই সাথে দুটো পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হাবিব মাস্টার। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। মোহাম্মদ হাবিব মাস্টারের সংগ্রহ চার, অপর প্রান্তে মোহাম্মদ সোহাগ দশ। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আমি ধন্যবাদ জানাতে চাই ভেনাস ইলেকট্রনিক্সের কর্ণধার মোহাম্মদ হাবিবুল বাশার ভাইকে, যার উদ্যোগে, মহতি উদ্যোগে আজকের এই ক্যারাম টুর্নামেন্ট ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বিএম ক্যারাম মিডিয়া খেলাটি দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেন, অবশ্যই ভেনাস ইলেকট্রনিক্সের জন্য দোয়া করবেন এবং আমাদের সেই সাথে আমাদেরও দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। সুন্দর করে রেড খেলেছিলেন, কিন্তু ব্যাড লাক মোহাম্মদ হাবিব মাস্টারের। আবারও হাত ঘুরে স্ট্রাইক সেই উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগের হাতে, যার সংগ্রহ দশ। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সোহাগের হাত থেকে।
ওরে মার।
ও এ কথা শুনবে না তো, এক ডালে শুনতে শুনতে কান ফেটে গেছে। না লোশন মেলিবা এটা ভালো না, পন্সটা ভালো, পন্স পন্স কে মাইকবে তা তুমি না তোমার বউ।
হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
এই তেলের মতন লোশন মাখবে, ক্রিম মাখবে, চুনো মাখবে।
অনেক বুদ্ধি করে খেলেছেন এই মোহাম্মদ সোহাগ।
বাংলার মতন বেটি আছে
আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ হাবিব মাস্টারের হাতে।
প্লিজ পালিয়ে গিয়ে রেড টান, রেড
কি রে
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ হাবিব মাস্টার, কাভার দিতে পারলে আটটি পয়েন্ট পেয়ে গেল।
ভাই ভয় নাই গো।
দারুণ দারুণ।
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ সোহাগের হাত থেকে। মোহাম্মদ সোহাগের সংগ্রহ দশ, অপর প্রান্তে মোহাম্মদ হাবিব মাস্টার বারো। Red cover Mohammad Sohag
ও সুন্দর শট হচ্ছে, খেলা টু পয়েন্টের খেলা হচ্ছে।
দারুণ দারুণ।
এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট নিয়ে এলো মোহাম্মদ সোহাগ।
চোদ্দ পয়েন্ট গেল।
অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। মোহাম্মদ হাবিব মাস্টারের সংগ্রহ বারো, অপর প্রান্তে উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগ চব্বিশ।
ষোলো ছাব্বিশ।
আবারও ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ সোহাগের হাতে। আবারও মিস মোহাম্মদ সোহাগ।
কি ভাই খেলাই দিছে রে, পাঁচ টাকা নাই। আরে শট, এই লোক চলবে না তো। আরে
ও ফাইভ,
এত সুন্দর সুন্দর আমি তিনটা যাই একা দাঁড়া দিত, একা দশ জনের সমান।
এবং সেই সাথে চারটি পয়েন্ট পেয়ে গেল হাবিব মাস্টার।
সুন্দর একটি হিট দেখলাম হাতে।
দুর্বল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সোহাগের হাত থেকে।
সেদিন পারলাম
সে কিন্তু বেশ কটি সবুজ গুটি ফেলে দিয়েছে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ হাবিব মাস্টারের হাতে।
চারটা ঘাটটা বাংলাদেশ জিলাপি দিল।
সে যদি এই বোর্ডটি ক্লিয়ার করতে পারে অবশ্যই উইনার হয়ে যাবেন মোহাম্মদ হাবিব মাস্টার। সে কিন্তু কামব্যাক করার চেষ্টা করছে আপ্রাণ। দেখা যাক স্ট্রাইক তার হাতে, সে কি করে, বিএম মিডিয়াকে কি ভালো কিছু উপহার দিতে পারে কিনা। সে কিন্তু অনেক বুদ্ধি খাটিয়ে অসাধারণ মিস মোহাম্মদ হাবিব মাস্টার।
মায়ের থেকে
ষোলো, মোহাম্মদ হাবিব মাস্টার ষোলো, মোহাম্মদ সোহাগ চব্বিশ।
ষোলো দশ ছাব্বিশ।
ভেনাস ইলেকট্রনিক্স, বাটারফ্লাই এবং সিঙ্গারের অথরাইজড ডিলার, যার স্থান হোসেনাবাদ রূপালী ব্যাংকের পাশে, হোসেনাবাদ বাজার, দৌলতপুর, কুষ্টিয়া।
নয়টা।
ভালো ভালো। এক মিনিট আগে দে।
পাঁচ টাকা দে, দশ টাকার বায়ান দে। দশ পারলা না?
এবং সেই সাথে আবারও চারটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হাবিব মাস্টার। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। মোহাম্মদ হাবিব মাস্টারের সংগ্রহ বিশ, অপর প্রান্তে মোহাম্মদ সোহাগ চব্বিশ।
প্রথম
অনেকটাই কামব্যাক করেছেন মোহাম্মদ হাবিব মাস্টার এবং রেড কাভার হাবিব মাস্টার।
প্লেয়ার।
আবারও মিস সেই হাবিব মাস্টার।
Very dangerous player.
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম সেই উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগের হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ হাবিব মাস্টারের হাতে। সুন্দর শট, একটি গুটি।
আরে শট!
এবং সেই সাথে তেরোটি পয়েন্ট নিয়ে উইনার হলেন হাবিব মাস্টার।
ভয় পাচ্ছে মাঝে মাঝে মাঝে।